আলা হযরত আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান হযরত দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ ভালোবেসেছেন, নীতির উপর মজবুত হয়। দাদা হুজুরকে মানেন আপনারা? কে বলে পাঁচ হুজুরকে ভালোবাসেন, মানেন আপনারা? আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরগুলিকে মানেন, নীতি ঠিক করে। এই হুজুরটার ভাষা, এই হুজুরটার ব্যবহার, এই হুজুরটার আখলাক চরিত্র যদি মনে হয় খারাপ, এই হুজুরটার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। হকটাকে মজবুত করে ধরে রাখবেন। যদি মনে হয় আমার চলাফেরাটা একটু খারাপ, চলে যান দূরে। দাদা হুজুর তো মানেন আপনারা, পাঁচ হুজুর তো মানেন, আব্বাজান দাদাজান মুরব্বী হুজুরগুলিকে তো মানেন। সেই রাস্তা দেখানো, কোন রাস্তা? আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা, যে রাস্তায় আমার রাসূল এবং সাহাবাদের রাস্তা। জোরে বলেন, আর একটু জোরে বলা গেল না? সেই নীতিতে মজবুত হয়। তিনটে মোবাইলে ভিডিও দেখে আপনি এলোমেলো করছেন, ওকে চেনেন আপনি? তিনটে ভিডিও দেখে মহাব্বত এত মজবুত হয়ে গেল। আপনার 30 বছর বয়স, জ্ঞান হবার পর থেকে আল্লাহর ওয়ালাদের সাথে উঠা বসা করছেন, এত বছরে মহাব্বত মজবুত হলো না, তিনটে ভিডিও দেখে ভালোবাসা মজবুত হয়ে গেল। কিছু বুঝছেন না বোঝেন? আস্তাগফিরুল্লাহ। যদি ফুরফুরা শরীফ বাতিল ফেরকা হতো সেটা ভিন্ন জিনিস। আল্লাহ পাক তো হকের উপরই রেখেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আপনি এমন করছেন, তাহলে আপনি এলোমেলো করেন। মানলে দাদা হুজুরের খলিফাদের দিকে দেখেন, তাদের ভালোবাসা, তাদের মানার ধারাটা কেমন। আল্লাহর ওলি আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ দাদা হুজুর একটা খলিফা মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে। হযরতে আল্লাহর ওলি আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ। আল্লাহ আল্লাহ হেফাজত করে। আপনাদের হাওড়া জেলায় কিছু এলাকা আছে, আমতার কিছু এলাকা আছে, চাহানার কিছু এলাকা আছে, এদিকে উদয় নারায়ণপুরের দিকে কিছু আছে, খুব নাবো জায়গা, এদিকে সব ডুবে। আল্লাহ হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আসলে আমরা এত বেশি ভালো কাজ করে ফেলছি তো ওই জন্য অসুবিধা হচ্ছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের বাড়ি ভাইগুলিকে ভালো করে দেন, সুবুদ্ধি দেন, বলেন আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। হযরত।
আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ দাদা হুজুরের খলিফা মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে। দাদা হুজুর ওনাকে একবার নিয়ে বাংলাদেশে গিয়েছে, তখন তো অখণ্ড বাংলা দেশ পার্টিশন হয়, পার্টিশনের আগে পাবনা বলে একটা জেলা আছে, বিহার তো পাবনা তৎকালীন যুগে, এখন তো ভাগ হয়ে অনেক ছোট ছোট জেলা হয়ে গেছে। পাবনায় গেলে পাবনা সাঁথিয়া বলে একটা জায়গা আছে, সাঁথিয়া পাবনা। দাদা হুজুর কেবলা গেলে দুজন চিশতিয়া তরিকার মানুষ চিশতিয়া তরিকার নাম করে লোককে ভুলভাল তালিম দিচ্ছে, লোককে নোংরা শিক্ষা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ। কবর সেজদা করাচ্ছে, পীরের পায়ে সেজদা করে, নাউজুবিল্লাহ বলে, চলে বললেন না নাউজুবিল্লাহ, কুফরি করাচ্ছে, শিরক করাচ্ছে। দাদা হুজুর রহমাতুল্লাহ আব্দুল মাবুদ ফারুকী হুজুরকে বলে, বাবা এদের দুজনের ইলম তুমি সলভ করে দাও, এদের দুজনের ইলম জ্ঞান তুমি সলভ করে খাজা হুজুরের দরবারে জমা দিয়ে দাও। আব্দুল মাবুদ ফারুকী হুজুর বলে, হুজুর আমাকে মাফ করে দেন, আমি পারবো না, এদের ইলম সলভ করতে আমি পারবো না, হুজুর আমাকে মাফ করে দেন। দাদা হুজুর বলে, আব্দুল মাবুদ জি হুজুর, চোখটা বন্ধ করে বসে যাও। চোখ বন্ধ করে বসে গেলে আল্লাহ পাকের হুকুম, গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমির সিনজারি রহমাতুল্লাহ সাথে আল্লাহ পাকের হুকুম দিদারটা নসিব হয়ে গেল। চলে বলে খাজা হুজুরকে দেখে বলে, হুজুর ওই যে দুজন মানুষ, ওনাদের ইলম সলভ করে আমার পীর বলেছে আপনার দরবারে জমা দিতে, হুজুর আমি জমা দিইনি, বিয়াদবি মাফ চাই, হুজুর আপনি যদি ওদের ইলমটা সলভ করে। খাজা হুজুর হেসে হেসে বলে, এই আব্দুল মাবুদ, তুমি তোমার পীরের মাকাম জানো না, তোমার পীরের দরজাকে আল্লাহ এত আলা করেছেন, তোমার পীর যেটা বলে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে ওদের ইলম এমনি সলভ হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই দাদা পীর সাহেব রহমাতুল্লাহ জানার সোহবত পেয়েছে আব্দুল মাবুদ ফারুকী হুজুর রহমাতুল্লাহ। ওনার আব্বার নাম হযরত আব্দুল বাসিত ফারুকী রহমাতুল্লাহ। ওনার আব্বার পীরের নাম ছিল হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ। পাশে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কাঁথি, এই কাঁথি পার হয়ে এগরা শরীফ, এগরা হযরত হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ, ওনার মাজারটা আছে এগরা শরীফ। আব্দুল মাবুদ হুজুরের আব্বার পীর ছিলেন। আল্লাহ পাকের ওলি
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি হাফেজ আব্দুল রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি 18 বছর সেবা করলেন।
প্রথমে 11 বছর সেবা করলেন, প্রথমে 11 বছর খিদমত করে দিলেন, আবারও 7 বছর, মোট 18 বছর সেবা করলেন। ইন্তেকালের 3 মাস আগে আল্লাহ নবী হাফেজ আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার শুনিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, অন্য জায়গায় চলে যাও বাবা, আমার যাবার সময় হয়ে গিয়েছে বাবা, আল্লাহ পাকের ডাক এসে গিয়েছে, আমি আর বেশি দিন নয় বাবা। আল্লাহ নবী হযরত আব্দুল মাবুদ ফারুকী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, হুজুর আমাকে মুরিদ করে নেন, হুজুর আমাকে বায়াত করে নেন। আল্লাহ নবী হাফেজ আব্দুর রহমান মুরাদাবাদী হুজুর আমার জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, তোমাকে আমি মুরিদ করব না, তুমি অন্য জায়গায় বায়াত হও, তুমি অন্য জায়গায় মুরিদ হয়ে যাও। ঝরঝর করে কাঁদে, চোখ ভরা পানি কাঁদে। আল্লাহ নবী ও হযরত হাফেজ আব্দুর রহমান মুরাদাবাদী 18 বছর সেবা করেছি, কত আশা কত চাওয়া, আপনার কাছে মুরিদ হব। আল্লাহ নবী হাফেজ আব্দুর রহমান মুরাদাবাদী হুজুর আমার জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, তোমার নাম খানা আমার হাতে লেখা নাই বাবা, তোমার নাম খানা আল্লাহ রাব্বুল আলামিন ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকীর হাতে লিখে রেখেছেন। জানা আল্লাহ পাক।
ছেলেগুলো বলার জন্য নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, ইয়াউমুন নবী, ইয়াউমুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্বনবীর গোলাম গো, বিশ্বনবীর গোলাম গো, সেরাই মুজাদ্দিদুজ জামান।
হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহকে ওনার আব্বার পীর হাফেজ আবদাল আব্দুর রহমান মুরাদাবাদী হুজুর বলছেন, আব্দুল মাবুদ, তোমার নামটা আমার হাতে নয়, তোমার নাম আল্লাহ ফুরফুরা আবু বকর সিদ্দিকীর হাতে লিখে রেখেছেন। জানাক আল্লাহ এই জামানার জন্য মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সেই আমাদের দাদা পীর সাহেব কেবলা, সে আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ, মানে নীতিটার উপর মজবুত।
কে মানেন না মানেন বলতে পারবো না, আমি মানি, সে ঈমান তৈরি করে। আখেরি জামানা চতুর্দিকে ফিতনা হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? দাদা হুজুর কেবলার কাছে মুরিদ হতে চলে গেলেন সেই উজবেকিস্তানের বুখারা থেকে। উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কিস্তান, উজবেকিস্তানে বুখারা থেকে মুরিদ হতে চলে আসলেন হযরতে ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ। ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ। ওনার পীর ছিলেন হযরতে হুসামউদ্দিন বুখারী রহমাতুল্লাহ। হযরতে হুসামউদ্দিন বুখারী রহমাতুল্লাহ। আপনাদের চটগুলো কি ভিজে গেছে নাকি? কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের, হুজুরটাও ভিজে যাচ্ছে, ঝাপটা আসে, আপনারা একা না, হুজুরটাও ভিজে যাচ্ছে। জি, হযরতে ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ, ইমাম বুখারী হুজুরের সেই বুখারায় বাড়ি, উজবেকিস্তান। ওনার পীর ছিলেন হযরত হুসামউদ্দিন বুখারী রহমাতুল্লাহ। উনি ইন্তেকাল হয়ে গেলেন, উনি ইন্তেকাল হয়ে গেলেন। চিন্তিত হলেন, কোথায় গিয়ে মুরিদ হব, কার কাছে গিয়ে বায়াত হব, মারেফতের নূর, মারেফতের নিয়ামতটা পাবো কোথায়? হযরতে ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ চিন্তিত হলেন।
হুজুর আমার বাড়িতে ঘুমিয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবা, হুজুর আমার বাড়িতে ঘুমিয়ে গেলেন। আল্লাহর ওলি হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবের মধ্যে দেখতে পেলেন, কি যেন জানিয়ে দিলেন, ও ওমর ফারুক বুখারী, মুরিদ যদি হতে যাও, পীর যদি মানতে যাও, চলে যাও, চলে যাও, বাংলা জমিনে চলে যাও। হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহর কাছে কলকাতা নিউ মার্কেটের ঠিকাটলি মসজিদে গিয়ে মুরিদ হয়ে যাও। আল্লাহর ওলি হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি উজবেকিস্তানে বুখারা থেকে কলকাতা নিউ মার্কেটের ঠিকাটলি মসজিদে চলে এসে আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহর কাছে মুরিদ হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সে উজবেকিস্তান থেকে এসে মুরিদ হয়ে যাচ্ছে। স্বপ্নে কে বলে দিল কবে? কে বলল? পাঞ্জাবের জমিনে শুয়ে আছেন সিরহিন্দ শরীফ হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ, জানাকে আল্লাহ পাক আরবি 1000 শতাব্দীর মুজাদ্দিদ করেছে। আরবি 1000 শতাব্দীর মুজাদ্দিদ। বাদশাহ আকবর লিখেছিল দ্বীনে ইলাহি, দ্বীনে ইলাহি। হুজুর ওর বিরুদ্ধে হুজুরের খলিফা মুরিদ মুতাকিদিনদের করে প্রতিবাদ করেছিল, রুখে দাঁড়িয়েছে, সব জেলে বন্দি করে দিয়েছিল। জেলে কিতাব এসেছে, গভীর রাত যখন হতো হুজুর ওই জেলের দরওয়াজার সামনে দাঁড়াতেন, আল্লাহ পাকের হুকুম, জেলের তালাগুলি সব অটোমেটিক খুলে যেত। জেলের বাইরে যেতেন, জিকির আজকার করতে, রাত শেষ হবার আগে জেলের দরওয়াজাটা টপকে ভিতরে এসে দাঁড়াতে আল্লাহ পাকের হুকুম, জেলের তালাগুলি অটোমেটিক আবার লেগে যেত। বলুন না সুবহানাল্লাহ। হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ, ওনার খলিফা ছিলেন হযরতে আদম বিন নুরি রহমাতুল্লাহ। হযরতে আদম বিন নুরি রহমাতুল্লাহ স্বপ্নে উনি বলে দিচ্ছেন, মুরিদ যদি হতে চান ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকী কলকাতার নিউ মার্কেটের টিকাটুলি মসজিদে গিয়ে ওনার কাছে তুমি বায়াত হয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই আমাদের দাদা পীর সাহেব, সেই আমাদের দাদা হুজুরকে, মানে নীতিটাকে ঠিক। আখিরি জামানা দল মত পথ অনেক বেড়ে গেছে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের সুবুদ্ধি দল, আল্লাহ পাক আমাদের সকলকে হকের উপর কায়েম রাখেন। সকলে বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। ভাইরা, বাপজিরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা সব আপনারা একটা করে গোল জামা তৈরি করে নেবেন। সব একটা করে গোল জামা তৈরি করবেন। গোল জামা, এই ঘন্টিওয়ালা, এই নেট আর নিসফু সাক জামার এই ঝুলটা হাঁটু পায়ের কাঠের মাঝখানে হবে নিসফু সাক। সব একটা করে গোল জামা পরবেন। জমা নামাজে যাচ্ছে, ওয়াক্তে নামাজে যান, গোল জামা পরে যাবে। ছেলেরা নামাজ পড়বে, যুবকেরা নামাজ পড়বে। নবীর ভালোবাসা মাহফিল আল্লাহ করালেন, এত খরচা করে মাহফিল করলেন, যদি নামাজ না পড়লেন বলেন তাহলে ভালোবাসাটা কি তৈরি হলো বলেন আপনারা? আল্লাহ রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলবেন না? তা যার খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? এর উপরে কি টিন দিয়ে আছে? যে এই যে টিন দিয়ে আপনি জায়গাটা ছেয়েছেন আগে থেকে, এই পিলারগুলি যদি না থাকতো ওই টিনের ছাউনিটা থাকতো বলে মনে হয়? কি বলে? এই যে মাইকের মাইক্রোফোন যেটা আছে, এই লম্বা রডের সাপোর্টে কিন্তু এটা এইভাবে আছে। এই রডটা যদি না থাকতো এটা এইভাবে থাকতো না। থাকতো বলে মনে হয় আপনার? থাকতো না। নবী বলে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বললেন না? নামাজি হয়ে যায় ছেলেরা, নামাজি হয়ে যায়। জুমার দিন যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যান, জলসা মাহফিলে বসেন, ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামা পরে যাবেন। কথা কিছু বুঝছেন না বোঝেন? গোল জামা পরে যাবে, সব একটা করে গোল জামা পরবে, বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা। মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, খবরদার নামাজ ছাড়বেন। মায়েরা নামাজ পড়বেন, মেয়েরা নামাজ পড়বেন। কথা বুঝতে পেরেছেন? ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা নোংরা থেকে মনটা ঘোরা, খারাপ থেকে নিজেদের করে ফিরিয়ে। আমার ভাইয়েরা, আমার বাপজানেরা, আমাদের বাড়ির যুবকেরা, তরুণেরা, মুক্তাসার করবো, আল্লাহ পাক তৌফিক দেখা হবে ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পরে সব দুরাকাত দুরাকাত করে ছ রাকাত সালাতুল আওয়াবিনের নামাজটা পড়বেন। দুরাকাত দুরাকাত করে ছ রাকাত সালাতুল আওয়াবিন। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি সালাতুল আওয়াবিনের নামাজ পড়লো তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ দয়াময় দয়া করে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। বললেন আলহামদুলিল্লাহ, জোরে হলো আলহামদুলিল্লাহ। সালাতুল আওয়াবিন সুন্নতে জায়েদা, দুরাকাত দুরাকাত করে ছ রাকাত নামাজ পড়বে। আর মাগরিবের নামাজ পড়ে 100 বার করে কলেমা শরীফের জিকির করবে। মাগরিব পরে 100 বার কলেমা শরীফের জিকির, ইশা বাদ আর ফজর বাদ 100 বার করে দরুদ শরীফ আমল করবে। ইশা বাদ আর ফজর বাদ 100 বার সব দরুদ শরীফের আমল করবে। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকলকে মারিফাতের নূর, মারিফাতের নিয়ামত আল্লাহ নসিব করেন। সকলে বলুন আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন।